আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে শিক্ষণীয় কিছু ভিডিও দিতেছি, ইসলামিক ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো না লাগে এরপরেও আপনারা ভিডিওটা একটু দেখবেন। ইসলামকে ভালোবেসে এই শিক্ষণীয় বিষয়গুলো মানুষের কাছে শেয়ার করে দিন, মানুষের কাছে তুলে ধরুন এই সমস্ত বিষয়াদি। আমি আজকে আপনাদের সামনে অজুর বিধান সম্পর্কে আলোচনা করব, অজু ফরজ হওয়ার ব্যাপারে আলোচনা করব এবং অজুর ফরজ কয়টি নিয়ে আলোচনা করব এবং কিভাবে অজু করবেন এই নিয়মটা এখানে আমি বলে দেবো ইনশাল্লাহ। সবাই একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে অনেক মানুষের কাছে পৌঁছে যায়। আসলে আমার এখানে বেশি বেশি অডিয়েন্সই হচ্ছে ইসলামিক অডিয়েন্স। সবাই সর্বপ্রথম শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু wujuhakum। হে ইমানদারগণেরা, যখন তোমাদের নামাজের সময় হবে, ফাগসিলু, সর্বপ্রথম তোমরা তোমাদের চেহারাকে ধৌত করে নিবে। চেহারা বলতে কতটুকু বোঝায় এবার আসুন আমরা আলোচনা করি যে চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি হইতে অপর কানের লতি পর্যন্তকে বলা হয় মুখ। আল্লাহ তাআলা বলছেন ফাগসিলু wujuhakum, তোমাদের চেহারাকে ধৌত করো। ওয়া আইদিয়াকুম, অতঃপর তোমাদের দুই হাতকে ধৌত করো। কতটুকু পরিমাণ ধৌত করবেন? আল্লাহ বলে দিয়েছেন ইলাল মারাফিকি, উভয় হাত কোনো পর্যন্ত তোমরা ধৌত করো। ওয়ামসাহু বিরুউসিকুম, অতঃপর আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়ামসাহু, তোমরা মাসাহ করো, মুছে দাও, বিরুউসিকুম, মাথাকে। কেউ কেউ বলছেন, ইমামগণ মতামত মতানৈক্য করছেন, কেউ বলছেন চার ভাগের এক ভাগ, কেউ বলছেন চার ভাগের তিন ভাগ, কেউ বলছেন সমস্ত মাথা মাসাহ করা। আসলে সমস্ত মাথা মাসাহ করা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ, আর চার ভাগের এক ভাগ করলে আপনার ফরজ আদায় হয়ে যায়। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, অতঃপর যে চার নাম্বার যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে আমাদের পা, আমাদের পাকে পরিপূর্ণরূপে টাকনু সহ, ওয়া ইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, ওয়া আরজুলাকুম তোমাদের দুই পা ধৌত করবে কতটুকু পর্যন্ত? কাবাইন, অর্থাৎ টাকনু পর্যন্ত দুই পা ধৌত করবে। অবশ্যই অজুর সময় আমরা এটা খেয়াল রাখবো যে অজু করি যখন এই ফরজ যে চারটা বিষয় রয়েছে, এই চারটা ফরজ এরকমভাবে সুন্দরভাবে ধৌত করতে হবে যে এক চুল পরিমাণ জায়গাও যেন শুকনো না থাকে। অর্থাৎ এক এক চুল পরিমাণ জায়গা যদি শুকনো থাকে তাহলে আপনার অজুটা বাদ যাবে, আপনার আপনার এবাদতটা বাদ যাবে। এই জন্য অজু করার সময় এটা অবশ্যই সতর্ক থাকা চাই। আর অজুর পরে আমরা এই দোয়াটা পড়বো যে কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।